নিরহ এই ছেলেটাকে তারা নির্মমভাবে অত্যাচার করতে করতে তারা তাকে হত্যা করেছে।
নিরহ এই ছেলেটাকে তারা নির্মমভাবে অত্যাচার করতে করতে তারা তাকে হত্যা করেছে।
ছেলেটার মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, একদম এতিম।
ছেলেটার মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, একদম এতিম।
তাকে এরকম নির্মমভাবে পিটাইতে পিটাইতে হত্যা করেছে।
তাকে নির্মমভাবে পিটাইতে পিটাইতে হত্যা করেছে।
সুশিক্ষা না থাকার কারণে।
শিক্ষা না থাকার কারণে।
কি না থাকার কারণে?
কি না থাকার কারণে?
শিক্ষা আছে, সুশিক্ষা নাই।
শিক্ষা আছে, সুশিক্ষা নাই।
আর সুশিক্ষা নাই এই কারণেই মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
আর সুশিক্ষা নাই এই কারণেই মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
সব সৃষ্টির মাঝে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সব সৃষ্টির মাঝে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সব সৃষ্টির মাঝে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে বানাইছেন।
সব সৃষ্টির মাঝে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে বানাইছেন।
সকল সৃষ্টির মাঝে আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সৃষ্টি হচ্ছে মানুষ।
সকল সৃষ্টির মাঝে আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সৃষ্টি হচ্ছে মানুষ।
সেই মানুষ হয়ে ঢাকা ভার্সিটির মতো একটি জায়গায় তোফাজ্জল নামে একটা ছেলেকে নির্মমভাবে অত্যাচার করে তাকে হত্যা করেছে।
মানুষ হয়ে ঢাকা ভার্সিটির জায়গায় তোফাজ্জল নামে একটা ছেলেকে নির্মমভাবে অত্যাচার করে তাকে হত্যা করেছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা কি শিক্ষার কারণে না সুশিক্ষার কারণে?
এটা কি শিক্ষার কারণে না সুশিক্ষার কারণে?
শিক্ষা আছে, সুশিক্ষা নাই, ইসলামী শিক্ষা নাই, আল্লাহর কোরআন সুন্নাহর ইলম নাই, এই জন্যে আল্লাহর ভয় নাই, পরকালের প্রতি ভয় নাই।
শিক্ষা আছে, সুশিক্ষা নাই, ইসলামী শিক্ষা নাই, আল্লাহর কোরআন সুন্নাহর ইলম নাই, এই জন্য আল্লাহর ভয় নাই, পরকালের প্রতি ভয় নাই।
এই জন্যেই নিরহ এই ছেলেটাকে তারা নির্মমভাবে অত্যাচার করতে করতে তারা তাকে হত্যা করেছে।
এই জন্যেই নিরহ এই ছেলেটাকে তারা নির্মমভাবে অত্যাচার করতে করতে তারা তাকে হত্যা করেছে।
ছেলেটার মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, একদম এতিম।
ছেলেটার মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, একদম এতিম।
তাকে এরকম নির্মমভাবে পিটাইতে পিটাইতে হত্যা করেছে।
তাকে নির্মমভাবে পিটাইতে পিটাইতে হত্যা করেছে।
কেমন মানুষ আমরা, কি শিক্ষা আমরা অর্জন করলাম?
মানুষ আমরা কি শিক্ষা আমরা অর্জন করলাম?
মানুষকে ভালোবাসতে জানি না।
ভালোবাসতে জানি না।
হ্যাঁ, কি শিক্ষা আমরা অর্জন করলাম?
হ্যাঁ, কি শিক্ষা আমরা অর্জন করলাম?
মানুষকে সম্মান করতে জানি না।
মানুষকে সম্মান করতে জানি না।
এই জন্য দেখা যায় তাদের হাতের থেকে তো এইরকম আপনার নিরীহ এতিম ছেলে নিরাপদ এমনটি নয়, আলেমরাও নিরাপদ না।
এই জন্য দেখা যায় তাদের হাতের থেকে তো এইরকম আপনার নিরীহ এতিম ছেলে নিরাপদ এমনটি নয়, আলেমরাও নিরাপদ না।
যেমন আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি গলা কেটে তাকে হত্যা করেছে, এই ওয়াহাবিরাই
যেমন আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ গলা কেটে তাকে হত্যা করেছে। এই ওয়াহাবিরাই
তাকে হত্যা করেছে।
তাকে হত্যা করেছে।
আপনার মতের বিরুদ্ধে হইলেই আপনি তাকে দুশ্মন মনে করবেন, তাকে দুনিয়া থেকে বিদায় করতে চাইবেন।
আপনার মতের হইলেই আপনি তাকে দুশ্মন মনে করবেন, তাকে দুনিয়া থেকে বিদায় করতে চাইবেন।
এটা তো ইসলাম নয়, এটা তো ইসলাম আপনাকে শিক্ষা দেয় নাই।
এটা তো ইসলাম না, এটা তো ইসলাম আপনাকে শিক্ষা দেয় নাই।
মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে সম্মান করতে হবে, মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলতে হবে।
ভালোবাসতে হবে, মানুষকে সম্মান করতে হবে, মানুষের সাথে ভাষায় কথা বলতে হবে।
মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, মানুষকে আমার আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানাইছেন।
মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষকে আমার আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানাইছেন।
মানুষ আমার আল্লাহর কাছে প্রিয় একটা সৃষ্টি।
মানুষ আমার আল্লাহর কাছে প্রিয় একটা সৃষ্টি।
ভাইরা আমার, দেখেন কত দুঃখ লাগে, বিষয়গুলি জানা দরকার, এই জন্য বিষয়গুলি বলতেছি।
ভাইরা আমার, দেখেন দুঃখ লাগে, জানা দরকার, এই জন্য বিষয়গুলি বলতেছি।
বাংলাদেশে বর্তমানে ক্ষমতার জন্য কিছু মানুষ পাগল হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে বলতেছে আপনারা আগামীতে যত পারেন মূর্তি বানাবেন, আমরা পাহারা দিব।
বাংলাদেশে ক্ষমতার জন্য কিছু মানুষ পাগল হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে আপনারা আগামীতে যত পারেন মূর্তি বানাবেন, আমরা পাহারা বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। এটা কি একজন আলেমের কথা হতে পারে?
একজন আলেমের কথা হতে পারে?
কথা বলেন, আলেমরা কি মূর্তি পাহারা দিতে পারে?
কথা বলেন, আলেমরা কি মূর্তি পাহারা দিতে পারে?
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তানরা মূর্তি পাহারা দিতে পারে না, মূর্তি ভেঙ্গে চুরমার করতে পারে।
ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানরা পাহারা দিতে পারে না, চুরমার করতে পারে।
কারণ আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি মূর্তিকে রক্ষা করছেন না মূর্তি ভাঙছেন?
কারণ আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তিকে রক্ষা করছেন,
কথা বলেন, মূর্তি ভেঙ্গে চুরমার করেছেন।
কথা বলেন, মূর্তি ভেঙে চুরমার করেছে।
আর তারা বলে মূর্তি যত খুশি বানান, আমরা মূর্তি পাহারা দিব, যদি মূর্তি ভাঙ্গে হাত ভেঙ্গে ঘুরিয়ে দিব।
তারা বলে খুশি বানান, আমরা মূর্তি পাহারা দিব, ভাঙ্গে হাত ভেঙে ঘুরিয়ে দিব।
এই অধিকার আপনাকে কে দিয়েছে?
আপনাকে কে দিয়েছে
এই অধিকার আপনি পেলেন কোথায়?
এই অধিকার? আপনি পেলেন কোথায়?
আপনি মূর্তি পাহারা দিবেন, আপনি আবার যারা এটা ইয়া করবে, বিরোধিতা করবে, তাদের হাত ভেঙে ঘুরিয়ে দিবেন।
আপনি মূর্তি পাহারা দিবেন, আপনি আবার যারা এটা ইয়া করবে, হাত ভেঙে ঘুরিয়ে দিবেন।
আবার আরেকজনে বলে, এক পীর সাহেব তিনি বলেন আগামী দুর্গাপূজায় আপনারা মহা উৎসবে দুর্গাপূজা পালন করবেন, আমরা ছায়ার মতো লেগে থাকবো।
আবার আরেকজনে বলে, এক পীর সাহেব, তিনি বলেন আগামী আপনারা মহা উৎসবে দুর্গা পূজা পালন করবেন, আমরা ছায়ার মতো লেগে থাকবো।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
কেন বলে এগুলো?
কেন বলে এগুলো?
ভালো করে দেখেন, চরমোনাইয়ের বিশ্বাস বলছে এই কথা।
করে দেখেন, চরমোনাইয়ের বিশ্বাস বলছি, আগের আর একজন আলেম বলছে,
আগের আর একজন আলেম বলছে। হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কোন দিকে দৌড়ান?
কোন দিকে দৌড়ান, আল্লাহর বাদ দিয়ে হুশ করে দৌড়াই।
আল্লাহর ওলিদের বাদ দিয়ে একটু হুশ করে দৌড়াই। একটু ব্রেন আছে, বিবেক আছে, কোরআন সুন্নাহ আছে, একটু হুশ করে দৌড়াইন।
ব্রেন আছে, বিবেক আছে, কোরআন সুন্নাহ আছে, দৌড়াই দাড়ি দেখলে দৌড়াইয়েন না, শেষা মেশা ভয় থাকবে না।
দাড়ি টুপি জুব্বা পাগড়ি দেখলে গাট্টি বসকা লইয়া দৌড়াইন না, শেষা মেশা ও ভয় থাকবে না। কি কথা বলে তারা?
কথা বলে তারা।
ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার, তার মূর্তি পাহারা দিতে পারে না।
দাবিদার পাহারা দিতে পারে না।
আপনি দেশে দাঙ্গা হাঙ্গামা যাতে না হয় সেজন্য হিন্দু বা অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জানমালের নিরাপত্তা দিতে পারেন, জানমালের নিরাপত্তা দিতে পারি আমরা।
আপনি দেশে না হয় সেজন্য হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জানমালের নিরাপত্তা দিতে পারে, জানমালের নিরাপত্তা দিতে পারি আমরা।
তাদের খাদ্যের সমস্যা হলে মানবিক দৃষ্টিকোণ থেকে আপনার খাদ্য দিতে পারেন, চিকিৎসা সেবা দিতে পারেন, কিন্তু মূর্তি পাহারা তো এইটা ইমানদার মোমেন মুসলমানদের কাজ নয়, ঠিক কিনা বলেন?
তাদের খাদ্যের সমস্যা হলে মানবিক দৃষ্টিকোণ থেকে আপনার খাদ্য দিতে পারেন, চিকিৎসা সেবা দিতে পারেন, পাহারা তো এইটা ইমানদার মুমিন মুসলমানদের কাজ নয়, ঠিক কিনা বলেন?
তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে।
তাহলে আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে।
কথা বললেই খালি চিল্লানেও যাবে না, কথা বললেই দৌড়িয়ে তাদেরকে অনুসরণ করা যাবে না।
কথা বললেই খালি চিল্লানেও যাবে না, কথা বললেই দৌড়িয়ে তাদেরকে অনুসরণ করা যাবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।
এই জন্য আলামিন আমাদেরকে সঠিক দান সকলে বলি আল্লাহুম্মা।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। মসজিদের বিষয়ে কিছু আলোচনা আমি করেছি।
মসজিদের বিষয়ে কিছু আলোচনা আমি করেছি।
আলোচনার শুরুতে মসজিদের সম্মান, মসজিদকে ভালোবাসা, মসজিদ তৈরি করলে কি হয়, তো সেজন্যে আমি আলোচনার আবার পিছনে ফিরে যাচ্ছি।
আলোচনার শুরুতে মসজিদের সম্মান, মসজিদকে ভালোবাসা, মসজিদ তৈরি করলে কি হয়, সেজন্যে আমি আলোচনার আবার পিছনে ফিরে যাচ্ছি।
বিষয়টি হলো যে আমাদের সন্তোষ পুরাতনপাড়া জামে মসজিদের জন্য মাইক সেটটি দুর্বল হয়ে গেছে।
বিষয়টি হলো যে আমাদের মসজিদের জন্য মাইক দুর্বল হয়ে গেছে।
সভাপতি সাহেব তিনি অবগত করলেন যে আমাদেরকে নতুন করে মাইক সেট ক্রয় করা দরকার।
সভাপতি সাহেব তিনি অবগত করলেন যে আমাদেরকে নতুন করে মাইক সেট ক্রয় করা দরকার।
যেহেতু মাইক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ব্যবহার করতে হয়, ঠিক কিনা?
যেহেতু মাইক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ব্যবহার করতে হয়, ঠিক কিনা?
হ্যাঁ, মাইক দরকার আছে না নাই?
হ্যাঁ, দরকার আছে না নাই?
ঠিক দরকার।
ঠিক দরকার।
আল্লাহর আজানের স্লোগান মানুষ শুনবে।
আল্লাহর আজানের স্লোগান মানুষ শুনবে।
তো যাই হোক, যে হাদিসটি আমি বলেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি একটি পাখির বাসার মতো মসজিদ তৈরি করো, মানে মসজিদ যদি বানাও সেটা যদি হয় পাখির বাসার মতো, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন।
তো যাই হোক, যে হাদিসটি আমি বলেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি পাখির বাসার মতো তৈরি করো, বানাও পাখির বাসার মতো, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে ঘর তৈরি করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি মসজিদকে ভালোবাসে, যে ব্যক্তি মসজিদকে ভালোবাসবে, মসজিদের সাথে আন্তরিকতা রাখবে, স্বয়ং আল্লাহ তাকে ভালোবাসবেন, আল্লাহ তার সাথে আন্তরিকতা রাখবে।
আর যে ব্যক্তি মসজিদকে ভালোবাসে, যে ব্যক্তি মসজিদকে ভালোবাসবে, মসজিদের সাথে আন্তরিকতা রাখবে, স্বয়ং আল্লাহ তাকে ভালোবাসবেন, আল্লাহ তার সাথে আন্তরিকতা রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং বুখারী শরীফের আরেকটি হাদিস বলেছি যে রাজুলুন কলবাহু মুআল্লাকাল মাসাজিদ, যে ব্যক্তি মসজিদের সাথে তার দিলটাকে লাগিয়ে রাখবে, মসজিদের সাথে তার অন্তরটাকে লাগিয়ে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে তাকে স্থান দেবে।
শরীফের আরেকটি হাদিস বলেছি যে রাজুলুন কলবাহু মুআল্লাকুল মাসাজিদ, যে ব্যক্তি মসজিদের সাথে তার দিলটাকে লাগিয়ে রাখবে, মসজিদের সাথে তার অন্তরটাকে লাগিয়ে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ছায়া নিচে তাকে স্থান দেবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহান।